মা সরস্বতী সাউন্ডের সেটিং হচ্ছে, বক্স জেপিএল কালকে ভাড়া আছে, এর জন্যে মালটা সেটিং করছে। কালকে একটা অনুষ্ঠানে কেটেছিল, শিক্ষক দিবস অনেক আগেই চলে গেছে, শিক্ষক দিবসের ভাড়া কেটেছে কালকে। আজকে হলো সেটটা সেটিং করছে। কালকে স্পিকার আর হরেনটা কেটে গেছিলো, বুঝতে দেয়নি অবশ্য ওদের। আর এই যে সেট ভালো বাজে, মা সরস্বতী sound, mobile number seven eight seven two one three double seven two six, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর নাম্বার
সেটিং হচ্ছে, দেখতেই পাচ্ছেন, ভালো বাজে সেটটা।
ওই
কালকে জন্মদিন বাড়িতে ভাড়া আছে সেটটা।
স্পিকারটা দেয়নি।
স্পিকার কিয়নের কিয়নের মাল আছে, কিয়নের মাল।
নামটা অপারেটর করে দে কাদা, নামটা কি?
অপারেটর বিকাশ বিশ্বাস, মানে বিকাশ পশ্চিম পাড়াবাড়ি। আর মালিক হলো এটা বিকাশ দার ছেলে ছোট বিকাশ।
সেটা ভাঙ।
আর মেজদা বিকাশ তো
এ দিল্লাল, এ দিল্লাল
এই যে এই ছেলেটাই সেটিং করে।
কই? হরেন কই? হরেন কই?
হ্যাঁ।
দে।
আমরা তো।